Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ওয়াটার হিটার আছে, অর্থাৎ জল গরম করার কেটলি। এটা আপনাদের আমি দেখাবো যে যে সুইচটা আপনারা বাড়িতে নিজেরাই কিভাবে পরিবর্তন করবেন। একদম ইজি প্রসেস। আপনারা দেখুন, প্রথমে তো এখানে একটা স্ক্রু আছে, স্ক্রু খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এই ঢাকনাটা খুলবেন। খোলার পরে এখানে দেখুন একটা সুইচ লাগানো থাকে এইভাবে, এখানে একটা নাট থাকে, নাট দিয়ে আটকানো থাকে। এটা দেখুন নাট টাট সব পুড়ে গেছে, এগুলোও দেখুন সব পুড়ে গেছে, এত ইউজ হয়েছে, তার ফলে সুইচটা খারাপ হয়ে গেছে। তো সুইচটা আপনারা বাড়িতে কি করে চেঞ্জ করবেন, দেখুন এরকম একটা সুইচ দোকানে গিয়ে বলবেন যে ইলেকট্রিক কেটলির সুইচ, সেটা নিয়ে আসবেন। নিয়ে এসে বাড়িতে নিজেরাই লাগাবেন। কীভাবে লাগাবেন, একদম ইজি প্রসেস। এখানে দেখুন দুটো পিন আছে, একটা লাল তার আছে, একটা সাদা তার আছে। এটাকে ওপেন করুন। ওপেন করলেন, ঠিক একই রকম এখানে লাগানো ছিল একটা, এখানে একটা, ঠিক একই রকম নতুনেও আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে দুটো পিন আছে। এই পিনের মধ্যে লাগিয়ে দিন সুন্দর করে। লাগিয়ে দিয়ে দিয়ে একটু এটাকে প্রেস করে দিন, যদি ঢিলা হয়ে থাকে একটু সুন্দর করে কোনো প্লাস বা কিছু দিয়ে আপনারা প্রেস করে দিবেন। এইদিকে একটা লাগাবেন, যে কোনো একদিকে লাগালেই হলো। এটা এইদিকে লাগিয়ে দিন। যেহেতু এখানে এলোমেলো দেখাচ্ছে তার জন্য আমার রেডটা এই পাশটায় লাগাবো, তাহলে তারটা বসবে ভালো। এই যে তার রাখার জায়গা আছে দেখুন এদিকে, এই যে দুটো ঘর আছে, এই একটা ঘরে বসে যাবে এইভাবে, এখানে একটা বসে যাবে, ঠিক একই রকমভাবে এখানেও দেখুন একটা জায়গা আছে তার রাখার, এভাবে তারগুলো বসিয়ে আপনি লাগিয়ে দিবেন। এই একটা লাগালাম দেখুন এই পাশটাতে, এই একটা লাগালাম। একটু ঢিলা আছে বলে এগুলোকে একটু প্রেস করে দিতে হবে, প্লাস বা এরকম নোজ প্লাস দিয়ে একটু প্রেস করে দেবেন, এই যে লেগে গেল।
না, পাইছে না।
এইভাবে একটু চাপ দিয়ে দিবেন, দেখেন টাইট হয়ে গেছে। আমি আর একটু ভালো করে দিচ্ছি যাতে ঢিলা না থাকে, ঢিলা থাকলে আপনার স্পার্কিং করবে। টাইট হয়ে গেল। এটাও কেউ একটু ভালো করে করে দিই। এখন হয়ে গেছে। এখন তারগুলোকে বসান সুন্দর করে, বসিয়ে এটাকে সুইচটাকে এখানে বসান, সুন্দর করে বসিয়ে দিন, যে বসে গেল। এখন কি করবেন, এরকম এখানে একটা স্ক্রু ছিল, সেই স্ক্রুটাকে এখানে বসিয়ে দিন। বসিয়ে দিয়ে নাটগুলো টাইট করে দিন। নাটটাকে, এই নাটটাও পুড়ে গিয়েছিল, সেটাকেই লাগিয়ে দিচ্ছি। এখন লেগে গেল, লেগে গেল। এখন তারগুলোকে এখানে বসিয়ে দিন ভালো করে, বসিয়ে দিয়ে সবগুলোকে বসিয়ে দিন। এগুলো ঠিক ঠিক জায়গার মতো না বসলে এগুলো কিন্তু যে ঢাকনিটা আছে সেটা লাগানো যাবে না, এদিক থেকে একটু টেনে দিতে হবে। হ্যাঁ, হলো। এখন কি করবেন, এই সুইচের উপরে এরকম একটা ঢাকনি ছিল, এটাকে সুন্দর করে বসিয়ে দিবেন এখানে সুন্দর করে। দাঁড়ান একটু, হয়ে গেল। এখন কি করবেন, এটাকে যেভাবে খুলেছেন ঠিক একই রকমভাবে এটাকে লাগিয়ে দিন। এই বসে গেল। তারপর এখানে একটা স্ক্রু আছে, স্ক্রুটাকে লাগিয়ে দিন, লাগিয়ে টাইট করে দিন। বাস হয়ে গেল। এখন আপনাদের সামনে একটু চেক করে দেখাই আমি। এই হচ্ছে এটা বোর্ড, লাগিয়ে দিলাম। এখন এটাকে বসালাম, সুইচ দিলাম, দেখুন ওই হয়ে গেল আমার সুইচ চেঞ্জ করে দিলাম। আপনারা এইভাবে দেখে দেখে নিজেরা বাড়িতে সুইচ চেঞ্জ করতে পারবেন। সুইচটা বাজার থেকে কিনে নিয়ে আসবেন এবং দেখে দেখে ওই রকমভাবে নিজেরাই লাগিয়ে নেবেন। খুব ইজি প্রসেস। এখন আপনাদের সামনে আমি একটু এই দেখালাম যে দেখুন কানেকশনটা ঠিক আছে। দেখুন আমার সিরিজ বোর্ডের লাইটটা জ্বলছে। এখন আপনাদের একটু জল গরম করে দেখাচ্ছি। আমি একটু জল দিলাম, এখন আপনাদের দেখাচ্ছি। দেখুন লাইট জ্বলেছে, দেখতে পাচ্ছেন? দেখুন আওয়াজটা শুনতে পাচ্ছেন। আমার ইলেকট্রিক কেটলি কাজ করছে এখন। সুইচ অফ করে দিলাম, আপনারা দেখতে পারলেন। ওকে ফ্রেন্ডস, আজকের মতো এতটুকুই। এরপরে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা আপনার আমার পাশে থাকবেন, আমার চ্যানেল লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.